নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। ডিএ রায় কবে? অপেক্ষায় রাজ্য সরকারি কর্মচারীরা। কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা রাজ্য সরকারি কর্মচারীদের আদৌ কি পাবেন? এর জন্য সুপ্রিম কোর্টের রায়ের দিকে তাকিয়ে রাজ্য সরকারের বর্তমান অবসরপ্রাপ্ত কর্মচারীরা। কিন্তু সেই রায় কবে বেরোবে তা নিয়ে এখনও ধন্দে তারা। এই মামলায় শীর্ষ আদালতের বিচারপতি সঞ্জয় করল ও বিচারপতি পি কে মিশ্রর বেঞ্চে শুনানি শেষ হয়েছে গত 8ই সেপ্টেম্বর। শুনানির পরে রায়দান রিজার্ভ করা হয়েছে। ওই দিন আদালত নির্দেশ দিয়েছিল দ্রুত সব পক্ষকে তাদের কাউন্টার হলফনামা জমা দিতে হবে। দেশের সর্বোচ্চ আদালতের নির্দেশ মেনে এই হলফনামা ও অন্যান্য নথি জমা দেওয়ার কাজও সেরে ফেলেছে সব পক্ষ। এরপরেও কেটে গিয়েছে দীর্ঘ প্রায় 3 মাস, এখনও ডিএ মামলার রায়দান করা হয়নি। এদিকে বছর শেষে শেষ হতে চলছে। এই পরিস্থিতিতে নতুন বছরে আদালত রায় দেয় কিনা সেদিকে তাকিয়ে মামলাকারীরা। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের অন্যতম শীর্ষ নেতা শ্যামল মিত্র বুধবার বলেন, শীর্ষ আদালতের তরফে যে দ্রুততার সঙ্গে শুনানি করা হয়েছে, যেভাবে বিচারপতিরা একের পর এক প্রশ্ন তুলেছে রাজ্য সরকারের মনোভাবকে কাঠগড়ায় তুলে, তারপরে এতদিন কেন ডিএ মামলার রায়দান হলো না তা নিয়ে আমরা বিস্মিত। আসলে আমরা সবাই আদালতের নির্দেশের জন্য অপেক্ষা করছি, জানুয়ারিতে এই মামলার রায় বের হয় কিনা তার দিকে তাকিয়ে রয়েছে আছেন মামলাকারীরা। আইনজ্ঞদের যুক্তি, ডিএ বিষয়টি অত্যন্ত জটিল, সব দিক বিবেচনা করেই রায়দান করবে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের এক বর্ষিয়ান আইনজীবীর দাবি, পশ্চিমবঙ্গের ডিএ মামলার রায় দেশের অন্যান্য রাজ্যের সরকারি কর্মীদের উপরেও প্রভাব বিস্তার করতে পারে। শুনানি চলাকালীন এমনই জানিয়েছেন আদালত। কেন্দ্রীয় সরকারের কর্মীদের একাংশ বাড়তি ডিএর দাবিতে মামলা করেছে শীর্ষ আদালতে। সেই মামলার ক্ষেত্রেও পশ্চিমবঙ্গের ডিএ মামলার রায়ের প্রভাব পড়তে পারে। তাই সব দিক বিবেচনা করেই আদালত সিদ্ধান্ত নেবে। ধন্যবাদ।